হ্যালো স্টুডেন্ট, আমি সিদ্ধার্থ, তোমাদের সিদ্ধার্থ দাদা। Welcome to our YouTube channel Code Career Academy. আজকে আমরা ইটারেটিভ স্টেটমেন্ট বা লুপ খুবই সহজ বাংলা ভাষায় শিখতে চলেছি বা বুঝতে চলেছি সি প্রোগ্রামিং এর মাধ্যমে। চলো স্টার্ট করা যাক। তো প্রথমে লুপ শেখার আগেই আমাদেরকে জানতে হবে লুপ কেন ব্যবহার করা হয় বা আমাদের সিস্টেম কেন লুপ ব্যবহার করে। আমরা যদি ইউজ কেস না জেনে থাকি তাহলে লুপকে ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতেই পারবো না। তার জন্য আমি একটা এক্সাম্পল রেখেছি। তার জন্য তোমাদেরকে একটু ছোটবেলার মেমোরিতে ফেরত যেতে হবে। মনে করে দেখো, আমরা যখন ছোটবেলায় ক্লাসের মধ্যে কথা বলতাম তখন আমাদের টিচার কি বলতো যে আমি আর কোনোদিনও কথা বলবো না, সেটা মাল্টিপল টাইমস লেখো তোমাদের খাতায়, এই আমাদের পানিশমেন্ট দিত। তখন আমরা কি করতাম, ওয়ান বাই ওয়ান এক লাইন এক লাইন করে প্রতিটা লাইন লিখতাম, I will not talk in the class, এটা আমি প্রতিটা লাইন এক বাই এক বাই লাইন করে লিখে যেতাম। সেরকম আমাদের কোডের মধ্যেও করতে হয়, যদি আমরা লুপ না জেনে থাকি একটা সেম কাজকে বারবার করানোর জন্য সেটাকে বারবার লিখতে হবে বা বারবার কম্পিউটার কম্পিউটারকে দিয়ে করাতে হবে। চলো সেটা আমি একবার কোড লিখে তোমাদের দেখিয়ে দিই। তার জন্য কোড এডিটর খুলে নিতে হবে, আমার কাছে ভিএস কোড রয়েছে তাই করে নিলাম। লুপ ডট সি একটা ফাইল বানিয়ে নিলাম, ডট সি যেহেতু আমরা এই ডট সি এক্সটেনশন দিলাম যেহেতু আমরা সি প্রোগ্রামিং করছি তাই। এইটা আমরা হেডার ফাইল অ্যাড করে নিলাম, যেহেতু প্রিন্টএফ যে বিল্ট ইন ফাংশনটা রয়েছে সেটাকে আমরা অ্যাক্সেস করতে চাই তাই। চলো তারপরে লেখা যাক। দেখো আমরা এখন সেই বাচ্চাবেলার মতো এক লাইন লিখে উঠতে পারলাম, এক লাইনই শুধু লিখলাম। এবার এটাকে আমাদের টিচার দশ বার লিখতে বলেছে বা মাল্টিপল টাইমস লিখতে বলেছে, সেটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, ম্যানুয়ালি আমাদেরকে টাইপ করতে হবে বা লিখে যেতে হবে, যতবার আমাদের লিখতে বলবে ততবার লিখে যেতে হবে। দেখো আমি অনেকবার লিখে নিলাম, দশ বার লিখলাম না, যেহেতু অনেকটা বড় হয়ে যাবে সময় লাগবে, তাই জন্য দশ বারের কমই লিখলাম। এটা আমরা একবার রান করিয়ে দেখে নেবো। দেখো সঠিকভাবে রান হয়ে গেল, এখানে docs dot exe file generate হয়ে গেল, আমাদের কোডে কোনো ভুল নেই বা এরর নেই। দেখো আমি যতবার লিখেছি ম্যানুয়ালি ততবারই রান হয়ে গেল। এবার তোমরা বলবে দাদা তাহলে এটাই তো ঠিক আছে, আমরা কেন লুপ শিখবো, এটা দিয়ে যখন কাজ হয়ে যাচ্ছে কেন আমরা লুপ শিখবো? তার সব থেকে বড় রিজন হচ্ছে দেখো কোডের সাইজটা কত বড় হয়ে গেল। আমরা লুপ জানলে এই এক লাইনের মাধ্যমেই আমরা সবকিছু করে নিতে পারতাম বা যতবার ইচ্ছা প্রিন্ট করে নিতে পারতাম। এখানে এত কটা লাইন হয়ে গেল। আর সেকেন্ড থিংস হচ্ছে আমাদের লিখতে অনেকটা সময় লাগলো, আমাদের লুপ সময় বাঁচায় আমাদের, তাই এই পুরো জিনিসটাকে ফিক্স করার জন্য আমাদের লুপের সাথে ইন্ট্রোডিউস করা হয়েছে।
চলো পরের স্লাইডে যাওয়া যাক। বলছে what is iteration বা লুপ। লুপটা কি, বেসিক কনসেপ্ট আমরা প্রথমে বোঝার চেষ্টা করব। ফার্স্ট হচ্ছে iteration means repeating the same work again and again. Iteration মানে কি বলেছে, একটা কাজ বারবার রিপিট করার জন্য যেটা ইউজ করে সেটা লুপ, আর এটাকেই বলে iteration. When a computer needs to do the same task repeatedly, loop is used. যখন কম্পিউটারকে একটা সেম কাজকে রিপিট করতে হয় তখন কম্পিউটার লুপ ইউজ করে থাকে। এখানে সিম্পল লাইনে লেখা হচ্ছে loop helps computer to do one work many times automatically. এখানে কি বলেছে যে লুপ কম্পিউটারকে হেল্প করে একটা কাজ মাল্টিপল টাইমস বা মেনি টাইম করতে হেল্প করে অটোমেটিক্যালি। কম্পিউটারকে ম্যানুয়ালি করতে হয় না, এটা অটোমেটিক্যালি হয়ে যায়। আমি আশা করছি ইটারেশন বা লুপের বেসিক কনসেপ্টটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার চলে আসতে হবে যে লুপ আমাদের কয় প্রকার। লুপ আমাদের টু টাইপস, একটা হচ্ছে এন্ট্রি কন্ট্রোল লুপ, একটা হচ্ছে এক্সিট কন্ট্রোল লুপ। আজকে আমরা এন্ট্রি কন্ট্রোল লুপ নিয়ে পড়াশোনা করব, এক্সিট কন্ট্রোল লুপ নিয়ে আজ পড়াশোনা করব না, এটা আমরা নেক্সট ভিডিও বা নেক্সট পার্টের ভিডিওতে আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো বা বুঝিয়ে দেবো। আসলে এবার এন্ট্রি কন্ট্রোল লুপ, যে লুপের আমরা এন্ট্রিটা বা শুরুটা আমরা কন্ট্রোল করতে পারি যে কোনো কন্ডিশনের মাধ্যমে, তাকেই আমরা এন্ট্রি কন্ট্রোল লুপ বলি। দেখো ফার্স্ট পয়েন্ট সেটাই লেখা হচ্ছে in entry control loop condition is check at first. সবার প্রথমে কন্ডিশন চেক করা হয়। যদি কন্ডিশন ট্রু হয়, if condition is true then loop body will execute. যদি কন্ডিশন ট্রু হয় তাহলে লুপের বডির ভেতর যে ব্লক অফ কোডটা লেখা রয়েছে তাহলে সেটা এক্সিকিউট হবে। আর যদি ফলস হয় তাহলে not execute events one, লুপটা আর এক্সিকিউট করবে না। আশা করছি বোঝাতে পেরেছি এন্ট্রি কন্ট্রোল লুপটা কীরকম হয়। আবার এন্ট্রি কন্ট্রোল লুপের ভেতরে দুই প্রকার আছে, একটা ফর লুপ, একটা হোয়াইল লুপ। চলো আবার আমাদেরকে ফর লুপ ভালো করে বুঝতে হবে। ফর লুপ কখন আমরা ইউজ করি? যখন আমরা আগে থেকে জানি যে একটা লুপ বা একটা ব্লক অফ কোডকে কতবার রান করাতে হবে বা কতবার রিপিট করাতে হবে, সেই কাউন্টটা আমরা যদি আগে থেকে জেনে থাকি তাহলে আমরা ফর লুপ ব্যবহার করে থাকি। সেটাই আমাদের ফার্স্ট পয়েন্টে সেটাই লেখা রয়েছে, for loop is used when number of repetition is known. It checks condition before enter, entering the loop. And লুপের ভিতরে ঢোকার প্রথমে এটা কন্ডিশন চেক করে, সবার প্রথমে কন্ডিশন চেক করে। যেহেতু এটা এন্ট্রি কন্ট্রোল লুপ তাই জন্য কন্ডিশনটা প্রথমে চেক করে। তাই বলছে it is an entry control loop, এটা আগে বলে দিয়েছি। এবার ইউজ কেস, এখানে ইউজ কেস কি বলেছে, when we know how many Times a work should repeat. আমরা যখন একটা ওয়ার্ককে কতবার রিপিট করতে হবে বা একটা কতবার রিপিট করা উচিত সেটা যদি আগে থেকে জেনে থাকি তখন আমরা ফর লুপ ইউজ করে থাকি। এবার ফর লুপের সিনট্যাক্স বলে দিচ্ছে। যেহেতু আমরা ফর লুপ লিখছি, প্রথমে ফর লিখে নিলাম। তারপর ফার্স্ট হচ্ছে আমাদের ইনিশিয়ালাইজ করা। ইনিশিয়ালাইজ ইনিশিয়ালাইজ মানে হচ্ছে একটা ভ্যারিয়েবল বানানো, ভ্যারিয়েবলের মধ্যে একটা সার্টেন ভ্যালু বা একটা ইন্টিজার তার মধ্যে পুট করা। তারপরে আমরা কন্ডিশন দেবো। নেক্সট পার্ট হচ্ছে আমাদের কন্ডিশন দেওয়া। কন্ডিশন বা হচ্ছে আমরা বলে দেবো যে কতবার লুপটা ঘুরবে, কতবার লুপটা কাজ করবে, রিপিট করবে, সেটা বলে দেওয়া, সেটাই হচ্ছে কন্ডিশন। তারপর হচ্ছে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট মানে প্রতিবার লুপটা এক্সিকিউট করার পর এই যে ইনিশিয়ালাইজ করা হয়েছিল, এখানে যে ইনিশিয়ালাইজ করা হয়েছে তার ভ্যালুটা ইনক্রিমেন্ট হবে না ডিক্রিমেন্ট হবে সেটা এইখানটায় দিতে হবে। তারপর তার ভেতরে থাকবে স্টেটমেন্ট। এটা মেনলি লুপের বডি, এটা হচ্ছে লুপ বডি, এটা হচ্ছে এটা হচ্ছে লুপ বডি। এর ভেতরে যেটা লেখা থাকবে সেটাই হচ্ছে যে ব্লক অফ কোড। এই ব্লক অফ কোডটা এখানে লেখা থাকবে যে কতবার ঘুরবে এই তোমার কন্ডিশনের উপরে নির্ভর করে। আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অপারেটর আমরা আশা করছি সবাই জানি, এটা হচ্ছে ইনক্রিমেন্ট অপারেটর, এটা প্লাস ওয়ান করে বাড়তে থাকে, আর এটা হচ্ছে ডিক্রিমেন্ট অপারেটর, এটা মাইনাস ওয়ান করে কমতে থাকে। চলো এবার ফর লুপটা কিভাবে কাজ করে, মানে ফর লুপ আমাদের কোডকে কিভাবে রান করে বা কিভাবে কাজ করে সেটা বোঝার জন্য একটা সহজ এক্সাম্পল রেখেছি, সেটা বুঝে নিই। এখানে আমাদের সিকিউরিটি গার্ড কাকু লুপ লুপ হিসাবে কাজ করছে। এখানে সিকিউরিটি গার্ড কাকুকে বলে দিয়েছে ম্যাক্সিমাম পাঁচজন লোককে, এখানে বলেছে ম্যাক্সিমাম পাঁচজন লোককে এই গেটের ভেতরে এন্ট্রি করতে দিতে পারবে। বলেছে I can allow entry to only five people. প্রথমে এই মহিলাটি আসবে আমাদের কাকু সিকিউরিটি গার্ড কাকুর কাছে, এসে সিকিউরিটি গার্ড কাকু দেখবে যে পাঁচজন হয়েছে না হয়নি, তখন এনাকে বলবে যাও ভেতরে চলে যাও, চলে গেল। আবার এই কাকিমা আসবে, সিকিউরিটি গার্ড কাকু দেখবে পাঁচজন হয়নি, বলবে চলে যাও। আবার এই কাকু আসবে, পাঁচজন হয়নি, চলে যাও। আবার এই কাকু আসবে, পাঁচজন হয়নি, চলে যাও। আবার এই কাকিমা আসবে, পাঁচজন হয়নি, চলে যাও। দেন এই কাকুটা যখন সিকিউরিটি গার্ড কাকুর কাছে আসবে তখন সিকিউরিটি গার্ড কাকু দেখবে না আমার সব টোটাল পাঁচজনকে ভেতরে এন্ট্রি করা হয়ে গেছে, আমি আর কাউকে ঢুকতে যেতে পারবো না। তখন এই গেটটা একদম সিল করে দেবে আর এনাকে বলবে না তোমাকে আমি আর ঢুকতে দিতে পারবো না, তুমি এবার চলে যাও। এটাই এইভাবেই আমাদের ফর লুপ কাজ করে। এখানে আমাদের লুপ লুপ হচ্ছে, লুপের কন্ট্রোল হচ্ছে এই সিকিউরিটি গার্ড কাকু। এটা হচ্ছে আমাদের কন্ডিশন, এগুলো হচ্ছে আমাদের লুপ বডি বা block of code. Sorry for my handwriting, একটু ম্যানেজ করে নিও। আমি আশা করছি ফর লুপটা তোমাদের কিভাবে কাজ করছে বোঝাতে পেরেছি। এবার তোমরা বলবে দাদা অনেক তো থিওরি করলাম, এবার একটু কোড দেখাও তাহলে বুঝতে সুবিধা হবে। চলো তোমাদের জন্য আমি একটা সহজ কোড রেখেছি, কোড এক্সাম্পল রেখেছি, সেটা করে নিই। সেটা ডিলিট করে নিলাম, এই কোডের মধ্যেই লিখছি। এখানে যা করা ছিল আগে থেকে সেটাই করা আছে যে include stdio dot h header file add করা আর ইন্ট মেইন, এর ভেতরে আমরা মেন করতে লিখবো। লুপ করার জন্য প্রথমে আমাদেরকে একটা ভ্যারিয়েবল বানিয়ে নিতে হবে, বানিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা ফর লুপ লিখবো। ফর ফার্স্টের কাজ আমাদের কি ছিল, ইনিশিয়ালাইজ করা। ইনিশিয়ালাইজ করবো, ভ্যারিয়েবল আমাদের I declare করা হয়ে গেছিল, তার মধ্যে ইনিশিয়ালাইজ করবো, জিরো দিয়ে ইনিশিয়ালাইজ করলাম। তোমরা এক দিয়েও ইনিশিয়ালাইজ করতে পারো, বাট বেটার প্র্যাকটিস জিরো দিয়ে করা উচিত। এক দিয়ে করলে কিছু ভুল হবে না, তাও জিরো দিয়ে করাটা হলো বেটার প্র্যাকটিস। এবারে আমরা কন্ডিশন দেবো বা কাউন্ট বলে দেবো যে আমাদের লুপটা কতবার ঘুরতে চলেছে বা ঘুরবে। তার জন্য আমরা লেস দ্যান টেন দিলাম। লেস দ্যান টেন কেন দিলাম? তোমরা বলবে দাদা কেন লেস দ্যান টেন দিলে, আমাদের তো দশ বার করতে বলেছে, লেস দ্যান টেন মানে তো নাইন অব্দি হবে, নাইনে গিয়ে আটকে যাবে। আমাদের এখানে আমরা জিরো দিয়ে স্টার্ট করছি, জিরো দিয়ে স্টার্ট করলে নাইন অব্দি তোমরা গুনে দেখো zero one two three four five seven eight nine, total দশই হচ্ছে। যেহেতু আমরা জিরো দিয়ে স্টার্ট করছি বা ইনিশিয়ালাইজ করছি তাই জন্য লেস দ্যান টেন করছি। যদি আমি এখানে এক দিয়ে ইনিশিয়ালাইজ করতাম তখন আমাকে less than equal to ten রাখতে হতো, কারণ এক দুই তিন চার করে দশ অব্দি গেলে তবেই আমি দশ বার প্রিন্ট করাতে পারবো। যেহেতু জিরো হলো বেটার প্র্যাকটিস তাই জন্য আমি জিরো দিয়ে করলাম, লেস দ্যান টেন রাখলাম। এবার আমাদের ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট করতে হবে। আমাদের এখানে উপরের দিকে উঠছে তাই জন্য আমাদেরকে ইনক্রিমেন্ট করে যেতে হবে, প্লাস প্লাস। এবারে প্রিন্ট করে নেবো আমাদের টিচার যেটা লিখতে বলেছিল, I will talk in class লিখে নিলাম। একটা ব্যাক স্ল্যাশ এন দিয়ে দেবো, এটা নিউ লাইন করে দেবে, তাহলে পরপর পরপর আসবে। আমাদের লুপ এইটুকানি, আমরা এই এক লাইনের মধ্যে লিখে আমরা কিভাবে দশবার প্রিন্ট করাতে পারি সেটা দেখিয়ে দিচ্ছি। তাই আগে কোডটা পুরোটা লিখে নিই। যেহেতু আমরা ইন্ট রিটার্ন ইন্ট মেইন করেছি তাই জন্য অলওয়েজ রিটার্ন জিরো রাখবে, বেটার প্র্যাকটিস। না রাখলে কোনো এরর দেবে না, বাট বেটার প্র্যাকটিস রাখা উচিত। বা আমরা কোড রান করে নিলাম, ওই এক্সিফাই জেনারেট হয়ে গেল। এই দেখো আমি যদি টার্মিনালটাকে উপরে তুলে দেখো দশ বার প্রিন্ট হয়ে গেল। আমরা কিন্তু এখানে একবারই প্রিন্ট স্টেটমেন্টটা কিন্তু আমরা একবারই লিখেছি, একবারের বেশি দশ বার কিন্তু লিখিনি, কিন্তু তাও আমাদের দশ বার প্রিন্ট হয়ে গেল। এটা আমাদের কি করলো, অনেকটা সময় কমিয়ে দিল, আর কোডের লেন্থ বা কোডের সাইজ, লাইনের কাউন্ট অনেকটা কমিয়ে দিল। আমি আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। যদি তোমাদের কোনো জায়গায় প্রবলেম থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে লিখো, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার বা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবার আমাদের next topic while loop. While লুপে আমরা চলে এলাম। হোয়াইল লুপ কখন আমরা ইউজ করে থাকি? আমরা ফর লুপ ইউজ করতাম যখন আমরা নাম্বার অফ রিপিটেশনটা আগে থেকে জানতাম। হোয়াইল লুপ যখন আমরা নাম্বার অফ রিপিটেশনটা আগে থেকে জানি না তখন আমরা হোয়াইল লুপ ইউজ করে থাকি। তাই এখানে ওটাই লেখা রয়েছে।
While loop is used to repeat a, repeat a block of code. It is a it is an entry control loop. Uh, condition check before entering the loop. যেহেতু এটা entry control loop, কন্ডিশনটা প্রথমে চেক করে। যদি if condition is true then loop run করবে, যদি কন্ডিশন ফলস হয় তাহলে লুপ রান করবে না। এই হলো while loop, for loop. For লুপের সাথে while loop same to same একই কাজ করে, শুধু ফর লুপ যখন আমরা রিপিটেশন কতবার রিপিট করবে সেটা আগে থেকে জেনে থাকি তখন আমরা ফর লুপ ইউজ করি। যখন আমরা নাম্বার অফ রিপিটেশনটা আগে থেকে জানি না তখন আমরা হোয়াইল লুপ ইউজ করি শুধুমাত্র একটা কন্ডিশনের উপরে। কন্ডিশন যতক্ষণ সঠিক হতে থাকবে, ট্রু হতে থাকবে, লুপ ঘুরতে থাকবে। যখনই কন্ডিশনটা ফলস হয়ে যাবে তখন লুপ ঘুরবে, ঘোরা বন্ধ করে দেবে বা এক্সিকিউট হবে না। সিনট্যাক্স কি বলেছে, এইটুখানি একটা ছোট সিনট্যাক্স, যেহেতু হোয়াইল লুপ তাই হোয়াইল লুপ হোয়াইল লিখে নিলাম। তারপরে একটা কন্ডিশন দিয়ে দেবো, এই কন্ডিশনটা যতক্ষণ ট্রু হতে থাকবে ততক্ষণ এই স্টেটমেন্ট রান হতে থাকবে, যখনই ফলস হবে আর স্টেটমেন্ট রান হবে না, হোয়াইল লুপের পরে যে কোড লেখা রয়েছে সেইখানে প্রোগ্রামের কন্ট্রোল চলে যাবে। আমি আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি হোয়াইল লুপ কিভাবে কাজ করে। তার জন্য আরেকটা ছোট্ট এক্সাম্পল রেখেছি, চলো সেটা দেখে নিই। এখানে সিকিউরিটি গার্ড কাকুকে বলে দেওয়া হয়েছে যে এই ব্যক্তি এই ব্যক্তিকে যেন গেটের ভেতরে ঢুকতে দেওয়া না হয়। বাস এবার সিকিউরিটি গার্ড কাকু যত ইচ্ছা দশটা কুড়িটা তিরিশটা মানুষজনকে গেটের ভেতরে ঢুকতে দিতে পারবে, শুধু এই ব্যক্তিকে ঢুকতে দিতে পারবে না। এখানে তাই লেখা রয়েছে I can't allow this person to enter. এখানে লিখে রেখেছে যে বা মনে করে রেখেছে যে শুধুমাত্র এই পার্সনকে আমি এন্টার করতে দিতে পারবো না। তার প্রথমে এই কাকিমা আসবে সিকিউরিটি গার্ড কাকুর কাছে, সিকিউরিটি গার্ড কাকু চেক করবে যে এই ব্যক্তিটা এই মহিলাটা নয়, তখন বলে দেবে যাও তুমি ভেতরে ঢুকে যাও। তারপরে আবার এই কাকিমা আসবে, দেখবে ইনি না, আবার বলবে যে যাও তুমি ভেতরে ঢুকে যাও। এরকম ভাবে সবাই আসবে, সবাইকে ঢুকতে হবে। যখন যখন শুধুমাত্র এই কাকুটা আসবে সিকিউরিটি গার্ড কাকুর কাছে, তখন দেখবে যে হ্যাঁ এই ব্যক্তিটা এই ব্যক্তির মতোই, তখন সিকিউরিটি গার্ড কাকু বলবে না তোমাকে আমি ঢুকতে দিতে পারবো না, তখন গেট বন্ধ হয়ে যাবে, প্রোগ্রামও ফর লুপ হোয়াইল লুপ তখন এক্সিকিউট করা বন্ধ হয়ে যাবে এবং হোয়াইল লুপের নিচে যে প্রোগ্রাম লেখা থাকবে তার কাছে কন্ট্রোল চলে যাবে। এখানে আমাদের সেম টু সেম আমাদের এই সিকিউরিটি গার্ড কাকু হোয়াইল লুপ হিসাবে কাজ করছে, হোয়াইল লুপ হিসাবে কাজ করছে। এই এই এটা হচ্ছে আমাদের condition. Sorry for my handwriting, আমি আরেকবার বলে নিলাম, একটু অ্যাডজাস্ট করে নিও। আর এনারা হচ্ছে লুপের বডিতে লেখা ব্লক অফ কোডগুলো।
ব্লক অফ কোডগুলো। আশা করছি আমি বোঝাতে পারলাম। এবার তোমাদের এটাও বোঝার জন্য আর একটা আমি কোড রেখেছি এক্সাম্পলের জন্য, চলো সেটা চলে যাই। আর একটা নতুন ফাইল বানিয়ে নেবো, হোয়াইল লুপ লিখছি তাই হোয়াইল লুপ লিখে নিলাম, নাম দিয়ে দিলাম আগের মতোই। আমরা এখানে বের করব কিভাবে একটা স্ট্রিং এর লেন্থ বের করা যায় বা একটা স্ট্রিং এর সাইজ বের করব। লিখে নিলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয় পরে বা কোড লেখা স্টার্ট করবো। ফার্স্ট কাজ হচ্ছে আমাদের স্ট্রিংটা বানানো। একশোটা ঘরের আমি স্ট্রিং বানিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা যেহেতু লেন্থ বের করব বা সাইজ বের করব, তাই জন্য আমরা একটা ইন্টিজার ভ্যারিয়েবল বানিয়ে নেবো লেন্থ নামে, তাকে ইনিশিয়ালাইজ করবো জিরো দিয়ে। এবারে স্ট্রিংটাকে তো আমাদের লিখতে হবে, আমরা একটা নতুন কাজ করি, ইউজারের কাছ থেকে স্ট্রিংটা আমি নিই। কিভাবে নেবো? Printf enter a string. আশা করছি সবাই জানে স্ক্যানএফ তে ভ্যালুটা নিতে হয়। সরি my mistake, যেহেতু স্ট্রিং পার্সেন্টেজ এস হবে অ্যাম্পারস্যান্ড এসটিআর। আমরা এইটুখানির মধ্যে শুধু ইউজারের কাছ থেকে ইনপুটটা নিয়ে নিলাম। চলো তারপরে এবারে আমরা লেন্থটা বের করব, তার জন্য হোয়াইল লুপটা লিখবো। হোয়াইল লিখে নিলাম। আমাদের আমরা কি শিখেছি, এর ভেতর আমাদের একটা কন্ডিশন দিতে হবে। কন্ডিশনটা কি? S T R length not equal to null. এখানে আমরা S T R length not equal to null.
তোমরা এবার বলবে দাদা আমাদের এখানে স্ট্রিংয়ের ইন্ডেক্স নাম্বার দেওয়া শিখিয়েছে, এটা আমি ইন্ডেক্স নাম্বারই দিয়েছি লেংথের মাধ্যমে, যেহেতু আমাদের এটা লুপ ইন্ডেক্স যে ভ্যালু চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা।
বাড়তে থাকবে বা আপডেট হতে থাকবে। আমি যদি কনস্ট্যান্ট এখানে যদি জিরো দিয়ে দিই তাহলে এটা আর আপডেট হবে না। আর যদি আমি লেন্থ ভ্যারিয়েবলটাকে পাস করাই তাহলে প্রতিবার লেন্থ যত বাড়তে থাকবে স্ট্রিং এ তোমার হচ্ছে ইন্ডেক্স নাম্বারও তত বাড়তে থাকবে। এরপরে লেন্থ আমরা প্লাস প্লাস বা ইনক্রিমেন্ট করিয়ে দিলাম, হয়ে গেল আমাদের। এবার এটাকে প্রিন্ট করাতে হবে, প্রিন্টএফ Length equal to percentage d comma length. ব্যাস, আমাদের কোড সম্পূর্ণ লেখা হয়ে গেছে। তোমরা এতদিন লেন্থ ফাংশনের মাধ্যমে একটা স্ট্রিং এর সাইজ বের করতে তোমরা বুঝতে পারতে না কিভাবে কাজ করছে, সেটাই আমি হোয়াইল লুপের মাধ্যমে তোমাদেরকে একদম সিম্পল ভাবে বুঝিয়ে দিলাম কিভাবে কাজ করছে। তা আমি প্রথমে একটু রান করে নিচ্ছি যে কোডটা ঠিক আছে কি। দেখো ইএক্সি ফাইল এখানে জেনারেট হয়ে গেল, তার মানে আমাদের কোড পুরো ঠিক রয়েছে। স্ট্রিং লিখতে বলেছে, আমি হ্যালো লিখলাম। আমাদের এখানে কটা ক্যারেক্টার আছে গুনে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ক্যারেক্টার আছে। এন্টার মারলাম, এই দেখো লেন্থ আমাদের পাঁচটা দিয়ে দিল, পাঁচটা ক্যারেক্টার আছে, স্ট্রিংটার সাইজ পাঁচটা দিয়ে দিল। আশা করছি আমি তোমাদের হোয়াইল লুপটাও ভালো করে বোঝাতে পেরেছি।
যদি তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে তো তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি যত তাড়াতাড়ি সম্ভব কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এইটুখানি। যদি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে, তোমরা যদি কিছু শিখে থাকো তাহলে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।